সংযুক্ত আরব আমিরাত সফরের আগে টাইগারদের ক্লোজ ডোর প্র্যাকটিস। এশিয়া কাপের পরেই বাংলাদেশ খেলবে Afghanistan series. Top and T টোয়েন্টিতে টাইগাররা খুঁজে পেল মনোবল। দ্বিতীয় ম্যাচে নেপালকে বত্রিশ রানে হারিয়েছে বাংলাদেশ এ দল। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের আগে চলছে বাংলাদেশের প্রস্তুতি। উচ্চতার সাথে বাঘিনীদের ভাবাচ্ছে বৃষ্টি। এশিয়া কাপের প্রস্তুতিতে টাইগাররা মহা সিরিয়াস। মিরপুরে হোম অফ ক্রিকেটে চলছে ক্লোজ ডোর অনুশীলন, যেখানে কোচিং স্টাফ আর নির্বাচকদের পাখির চোখ। এদিকে এশিয়া কাপের পরই সংযুক্ত আরব আমিরাতে আফগানদের বিপক্ষে টি টোয়েন্টি আর ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। দিনক্ষণ চূড়ান্ত হয়েছে আজ।
নেটের ওপাশে বাবা, জাতীয় দলের senior assistant coach Mohammad Salauddin, আর নেটে বোলিং করছেন তারই ছেলে Sandid, left arm wrist spinner, অনেকেই যাদের ডাকেন চায়নাম্যান বোলার। বিসিবির হাই পারফরম্যান্স টিমে থাকা সালাউদ্দিন পুত্র সানদিদ টাইগারদের অনুশীলনে শুধুই কি একজন নেট বোলার, নাকি ভিন্ন কোনো কারণ আছে ওকে ডেকে আনার? সাধারণত ব্যাটসম্যানরা নেটে এমন বোলারদের খেলতে চান প্রতিপক্ষের যে ধরনের বোলাররা তাদের ম্যাচে ভোগান। এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপে আফগানিস্তান, যে দলে আছেন নূর আহমেদের মতো একজন লেফট আর্ম রিস্ট স্পিনার বা চায়নাম্যান বোলার। সবশেষ আইপিএলে চেন্নাই সুপার কিংসে ধোনির তুরুপের তাস। চোদ্দ ম্যাচে চব্বিশ উইকেট শিকার করে নূর আহমেদ ছিলেন দু হাজার পঁচিশ আইপিএলের second highest wicket taker. Noor আহমেদকে পাওয়ার প্লেতে কিংবা মিডল ওভারে সহজে খেলতেই হয়তো সন্দিদকে নেটে ডেকে আনা, কারণ বাংলাদেশ দলে নেই কোনো লেফট আর্ম রিস্ট স্পিনার। বাবা সালাউদ্দিনের সঙ্গে ছেলে সানদিদ আপাতত নেট বোলারের ভূমিকায় হলেও নিশ্চয়ই স্বপ্ন দেখেন বাবার সঙ্গে একদিন জাতীয় দলের ড্রেসিং রুম শেয়ার করার। নূর আহমেদের জন্য সানদিদকে ঘিরে বাড়তি প্রস্তুতির আরও একটা কারণ আছে। এশিয়া কাপের পরই আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওডিআই আর টি টোয়েন্টি সিরিজ খেলবে টিম টাইগার্স, যার দিন তারিখও চূড়ান্ত হয়েছে শনিবার। তিনটা টি টোয়েন্টি দুই, চার ও ছয় অক্টোবর আর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ নয়, এগারো ও চোদ্দ তারিখ। এশিয়া কাপে ওপেনিংয়ে তামিম ইমন জুটিকে হতে হবে আরও বিধ্বংসী। চলতি বছর সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন এই দুজন। তারপরও দুই ড্যাশিং ওপেনারের দুর্বলতা সারিয়ে নিতে ব্যস্ত হেড কোচ আর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ। তাসকিনকে নতুন বল বেছে দিচ্ছেন বোলিং কোচ শন টেইট। আমিরাতের ফ্ল্যাট উইকেটে এই নতুন বলেই পেসারদের জন্য থাকবে বড় চ্যালেঞ্জ। ডেথ ওভারেও হতে হবে আরও পারফেক্ট।
স্কিল ট্রেনিংয়ের দ্বিতীয় দিনেও ক্লোজ ডোর অনুশীলন করেছে টাইগাররা। প্রাথমিক স্কোয়াড থেকে চূড়ান্ত দল ঠিক করতে প্র্যাকটিসে পাখির চোখ করেছেন chief selector Gazi Ashraf.
Top end T twenty সিরিজে নেপালকে বত্রিশ রানে হারিয়েছে বাংলাদেশের দল। টস জিতে আগে ব্যাটিং করে জিসানে ফিফটি এবং ক্যামিওতে একশো ছিয়াশি রান তোলে বাংলাদেশ। জবাবে রাকিবুলের ঘূর্ণিতে একশো চুয়ান্ন রানের বেশি করতে পারেনি নেপাল। রকিবুল নেন তিন উইকেট। বিস্তারিত।
টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে প্রথম ম্যাচটা পাকিস্তান শাহিনসের কাছে বাজেভাবে হেরে টুর্নামেন্ট শুরু করে সোহানরা। নেপালের বিপক্ষে তাই ঘুরে দাঁড়ানোর ম্যাচ। ডারউইনে টস জিতে আগে ব্যাটিং নেয় বাংলাদেশ এ দল। ক্যাপ্টেনের সিদ্ধান্ত সঠিক প্রমাণ করে ধুমধারাক্কা ব্যাটিং শুরু করেন জিসান আলম এবং নাইম শেখ। পাওয়ার প্লেতে প্রায় দশ রান রেটে ব্যাট করতে থাকে এই দুই ওপেনার। একচল্লিশ বলে বাষট্টি রানের জুটি ভাঙে লামিচানে। একশো আটত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করা নাইম থামেন আঠারো বলে পঁচিশ রান করে। আরেক ওপেনার জিসান আলম খেলছিলেন ধুমধারাক্কা ক্রিকেট, চার ছক্কায় মাতিয়ে তোলেন গ্যালারি। নেপালের বোলাররা পাত্তাই পায়নি তার হার্ড হিটিং ব্যাটিংয়ের সামনে। প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে ব্যাট করে তেত্রিশ বলেই তুলে নেন নিজের ফিফটি। ফিফটির পর আরও আগ্রাসী ব্যাটিং শুরু করেন জিসান। একটা সময় মনে হচ্ছিল হয়তো সেঞ্চুরিটাও তুলে নেবেন, তবে ইয়াদাব তা আর হতে দেয়নি। একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাট করা জিসান থামেন ছেচল্লিশ বলে তিয়াত্তর রান করে। একশো উনপঞ্চাশ রানে চার উইকেট হারানো টাইগারদের ব্যাটিংয়ের গতি ধরে রাখেন আফিফ হোসেন। একের পর এক বাউন্ডারিতে রান তোলেন টর্নেডোর গতিতে। দুশো আট স্ট্রাইক রেটে ব্যাট করা আফিফ দু রানের জন্য মিস করেছেন নিজের ফিফটি। Not out থেকেছেন তেইশ বলে আটচল্লিশ রান করে। জিসান আফিফদের ব্যাটিংয়ে ভর করে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ছিয়াশি রান তোলে বাংলাদেশ। জবাবে দলীয় তেরো রানেই নিজেদের প্রথম উইকেট হারায় নেপাল। হাসান মাহমুদের বলে জিসানকে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে কুশাল। আসিফ এবং লোকেশ পার্টনারশিপ করার চেষ্টা করলেও তা ভাঙেন তোফায়েল। একের পর এক উইকেট হারাতে থাকে নেপালিরা। রাকিবুলের ঘূর্ণি বুঝতেই পারেনি মাল্লা পৌদেলরা। চার ওভার করে আঠারো রান দিয়ে তিন উইকেট নেন রাকিবুল। মাল্লার ফিফটিতে হারের ব্যবধানটা কিছুটা কমায় নেপাল, তবে শেষ পর্যন্ত হারটা আর এড়াতে পারেনি। বিশ ওভারে একশো চুয়ান্ন রানে থামে তাদের ইনিংস। বাংলাদেশ এ দল ম্যাচ জিতে নেয় বত্রিশ রানে।
জাতীয় দলের দরজাটা প্রায় বন্ধ, বিদেশি লিগেও পারফরমেন্স যেমন তেমন, তবুও একের পর এক লিগে জায়গা পাচ্ছেন সাকিব আল হাসান। পিএসএল, সিপিএল এর পর এবার আইসিসির অনুমোদন না পাওয়া টি টোয়েন্টি ফরম্যাটে যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটে খেলতে যাচ্ছেন টাইগার এই অলরাউন্ডার। সাকিবকে দলে ভিড়িয়েছে লিগটির বাংলাদেশি মালিকানাধীন দল আটলান্টা ফায়ার্স। আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে তিনি ওয়ার্ল্ড কার্ড সুবিধা পেয়েছেন বিদেশি কোটায়। সাকিবকে দলে ভিড়িয়ে এক বিবৃতিতে ক্লাবটি জানিয়েছে, আটলান্টা দেখতে চায় সাকিবের জাদু, যিনি ব্যাটে বলে ম্যাচের গতিপথ বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। এর আগে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর নিউ ইয়র্কের স্থানীয় কিছু ম্যাচে সাকিবকে দেখা গেছে অপেশাদার ক্রিকেটারদের সঙ্গে খেলতে। আর সাকিবের আগে এই লিগে খেলেছেন বাংলাদেশের আরেক ক্রিকেটার নাসির হোসাইন।
অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের আগে চলছে বাংলাদেশের প্রস্তুতি পর্ব, যেখানে শনিবার ভুটানের মাটিতে বাংলাদেশ দল ট্রেনিং সারল প্রথমবারের মতো। তবে ভেনু চাংলিমিথাংয়ের সাথে বাংলাদেশের সামনে হাজির হয়েছে নতুন সমস্যা, যেটা কাটিয়ে ওঠাই আগামী তিন দিনে বাংলাদেশের লক্ষ্য। কি সেই চ্যালেঞ্জ, কি নিয়ে চিন্তিত বাংলাদেশ, থাকছে রিপোর্টে। ভুটানের পাহাড় ঘেরা গ্রাউন্ডে দৌড়ে যাচ্ছে বাংলার বাঘিনীরা। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ, যেখানে দু হাজার সতেরোতে আছে শিরোপা হারানোর হতাশা। তবে ছুটে চলা বাংলাদেশ অতীতে তাকাতে নারাজ। দৃপ্ত চোখে ওরা তাকিয়ে আছে বুধবারের দিকে, যেখানে প্রথম ম্যাচে স্বাগতিক ভুটানের সাথে বাঘিনীদের লড়াই। পরোক্ষভাবে আছে চাংলিমিথানের উচ্চতা জয়ের চ্যালেঞ্জ। হ্যাঁ, চাংলিমিথাং অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে সাত হাজার ফুট উঁচুতে। স্বাভাবিকভাবেই এখানে গেস্ট টিমের জন্য বড় পরীক্ষা ঠিকঠাক শ্বাস নেয়া, সাথে ঠান্ডা আবহাওয়া তো আছেই। তাই কন্ডিশনের সাথে মানিয়ে নিতে পাঁচ দিন আগেই ভুটানে চলে আসা বাংলাদেশ শনিবার প্রথমবারের মতো অনুশীলন সেরেছে। তো কেমন হলো ট্রেনিং সেশন, দলের সবাই কেমন আছে, প্রশ্ন রাখা হয়েছিল ফুটবলার উম্মে কুলসুমের কাছে।
আলহামদুলিল্লাহ ভালো। আমরা সবাই আজকে সকালে প্র্যাকটিস করেছি, মোটামুটি অবস্থা ভালো। আজকে প্রথম দিন যেহেতু প্র্যাকটিস করছি একটু কষ্ট হয়েছে, তো আমরা নেক্সট দিন প্র্যাকটিস করব। প্র্যাকটিস করলে ওয়েদারের সাথে আমরা চেষ্টা করব খাপ খাওয়ানোর।
কুলসুম ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর চেষ্টার কথা বললেও সেটা যে সহজে হচ্ছে না তা দলের ম্যানেজার মাহমুদা আক্তার অনন্যার কথায় স্পষ্ট। সেখানে উচ্চতার সাথে যোগ হয়েছে আরেক সমস্যা।
এখানে প্রচুর বৃষ্টি হয়, আর হচ্ছে যখন রৌদ্র হয় রৌদ্র, প্রচুর বৃষ্টি। তো সবকিছু মিলে আশা করছি যে সবাই ভালো করবে।
এক মাসও হয়নি সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে বাংলাদেশ। সিনিয়র দলের পাশাপাশি অনূর্ধ্ব সতেরো দলও কোয়ালিফাই করেছে এশিয়ান কাপের মূল পর্বে। তাই জুনিয়র দলের সামনে এখন পরীক্ষা সাফের মঞ্চে নিজেদের দাপট ধরে রাখার।
যুক্তরাষ্ট্রের মাইনর লিগ টি-টোয়েন্টি কাপে দেখা যাবে সাকিব আল হাসানকে।